বামপন্থী কর্মচারী সংগঠন রাজ্য কোঅর্ডিনেশন কমিটির পক্ষ থেকে অধিকার যাত্রা বৃহস্পতিবার প্রবেশ করে কালিয়াগঞ্জে। বিভাজনের রাজনীতিকে পরাস্ত করে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করার দাবিতে, প্রশাসনের সমস্ত শূন্য পদ স্বচ্ছতার সাথে পূরণের দাবিতে, চুক্তিভিত্তিক অনিয়মিত সমস্ত কর্মচারীদের নিয়মিতকরণের দাবিতে এবং অবিলম্বে বকেয়া মহার্ঘ ভাতা ও রিলিফ প্রদানের দাবিতে অধিকার যাত্রা বৃহস্পতিবার যাত্রা এসে পৌঁছায় কালিয়াগঞ্জে। পথসভা করে। পথসভায় বামপন্থীর এক কর্মচারী বক্তব্য রেখে গেরুয়া শিবিরকে তীব্র কটাক্ষ করেছেন। তিনি বলেন, প্রতি বছর বিজেপি সরকার 2 কোটি বেকারের চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিলেও তা রাখেনি, বরং বেসরকারি হাতে সব সঁপে দিয়েছে। রেল থেকে ব্যাংক কিছুই থাকবে না সরকারি হাতে। রাজ্য অর্ডিনেশন কমিটির সাধারণ সম্পাদক বিশ্বজিৎ গুপ্ত চৌধুরী এ প্রসঙ্গে বলেন, 17ই ফেব্রুয়ারি থেকে শুরু হওয়া অধিকার যাত্রা শেষ হবে 10ই মার্চ। আমরা কেবল মানুষের অধিকারগুলি তুলে ধরতে চাই আমাদের যাত্রার মধ্যে দিয়ে। রাজ্য তথা দেশের গণতন্ত্র আক্রান্ত, সেই গণতন্ত্র পুনরুদ্ধারের দাবিতে আমাদের এই যাত্রা।
গত কয়েকদিন ধরে তারা পদযাত্রা করে কলকাতামুখী আজকে কালিয়াগঞ্জ শহর অতিক্রম করে দক্ষিণ দিনাজপুরের দিকে তারা রওনা হয়েছে। রাজ্য কোঅর্ডিনেশন কমিটির ডাকে যে অধিকার যাত্রা শুরু হয়েছে, সেই অধিকার যাত্রা কালিয়াগঞ্জ শহর পরিক্রমা করে তারা দক্ষিণ দিনাজপুরের দিকে রওনা হয়েছে। রাজ্য কোঅর্ডিনেশন কমিটির ডাকে যে চার দফা দাবিকে সামনে রেখে যে অধিকার যাত্রা শুরু হয়েছে।
মানুষের কাছে আমাদের বিনীত নিবেদন, বিনীত অনুরোধ যে ভয় পাওয়ার দিন শেষ। কোন রকমের হুমকি, কোন ধরনের সন্ত্রাস পশ্চিমবঙ্গের এই লাল মাটিতে আমরা বরদাস্ত করব না। কালিয়াগঞ্জের মাটি, কালিয়াগঞ্জের শ্রমিক, কালিয়াগঞ্জের কৃষক, কালিয়াগঞ্জের ছাত্র যুবরা এই সন্ত্রাসের মাটি থেকে মানুষকে মুক্ত করবে, সেই শপথ নিয়েছে। আমরাও রাজ্য প্রশাসনের কর্মচারী, আমরাও এই শপথ নিচ্ছি। যা চলছে তার বিরুদ্ধে দাঁড়িয়ে এই অপসারণ করবার যতদিন না পর্যন্ত আমরা পারছি, কেন্দ্রের সরকার, রাজ্যের সরকার, তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে আমাদের লড়াই অব্যাহত থাকবে। সেই সংগ্রাম গড়ে তুলুন, সেই সাহস গড়ে তুলুন, সেই ঐক্যবদ্ধ লড়াই গড়ে তুলুন, যার মধ্য দিয়ে এই দুই অপশক্তিকে আমরা পরাস্ত করতে পারি। মানুষের সরকার, গরিব মানুষের সরকার, ছাত্র যুব সরকার, সমাজের মানুষের সরকার, গণতান্ত্রিক সরকার আমরা তৈরি করতে পারি। এই দাবি নিয়েই আমাদের অধিকার যাত্রা আমরা শুরু করেছি। আপনাদের কাছ থেকে সাহস পেয়েছি, আন্তরিকতা পেয়েছি, ভালোবাসা পেয়েছি, শ্রদ্ধা পেয়েছি। সেই শক্তিকে ভর করে নিয়েই আমরা উত্তর দিনাজপুর ছেড়ে দক্ষিণ দিনাজপুরে আবার প্রবেশ করব। সেইখান থেকে আবার অন্যান্য জেলায় আমরা যাব। আমি রাজ্য কোঅর্ডিনেশন কমিটির পক্ষ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ, লাল সালাম, সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। এই সংগ্রামের মাটিকে লাল সালাম জানিয়ে আপনাদের সবাইকে পুনর্বার নমস্কার জানিয়ে রাজ্য শুরু হয়েছে।
আমাদের রাজ্যের সমস্ত বঞ্চিত, নিপীড়িত, লাঞ্ছিত মানুষ যারা আছেন, যারা নানা অত্যাচার সহ্য করছেন, নানা গঞ্জনা বঞ্জনা ব্যঞ্জনা সহ্য করছেন, এই নিপীড়িত অংশের মানুষের দাবি নিয়ে রাজ্য সরকারি কর্মচারীরা রাস্তায় নেমে এই অধিকার যাত্রার কর্মসূচি প্রতিপালন করছেন। আপনারা দেখছেন যে গোটা দেশ জুড়ে যে লুটের প্রক্রিয়া চলছে, কেন্দ্রের সরকার, বিজেপি সরকার, এই সরকার গোটা দেশে না কৃষকদের দেখছে, না ছাত্র যুবদের দেখছে, না মহিলাদের দেখছে, না শ্রমিকদের দেখছে। বছরে 2 কোটি বেকারের চাকুরির নির্বাচনী প্রতিশ্রুতি দিয়ে নরেন্দ্র মোদী সরকার কেন্দ্রীয় সরকারে আসীন হয়েছিলেন। কোন প্রতিশ্রুতি তিনি রক্ষা করেননি। আজকে দেশের যারা অন্নদাতা, অন্ন যোগায়, অন্ন যোদ্ধা, সেই কৃষকরা মহাবিদ্রোহ শুরু করেছেন। দেশ জুড়ে কৃষকরা আন্দোলন করেছেন, এক বছরেরও বেশি সময় ধরে তারা আন্দোলন করেছেন, সরকারকে পরাস্ত করেছেন। তাদের তিনটি কালা আইন বিল যা তৈরি হয়েছিল তা প্রত্যাহার করে নিয়েছে কেন্দ্রের সরকার। কিন্তু আজকেও কৃষকরা তাদের ফসলের ন্যায্য মূল্য সেটা আদায় করতে পারেননি। তাই লড়াই চলছে কৃষকদের। এবং আপনারা দেখেছেন যে গতকাল কৃষক আন্দোলনের কর্মী নেতা, তাকে বিজেপি সরকারের পুলিশ গুলি করে হত্যা করেছে। এই নির্মম, এই অমানবিক কর্মকাণ্ড বিজেপি সরকার তারা দেশ জুড়ে ঘটাচ্ছেন। শ্রমিকরা লাঞ্ছিত হচ্ছে, লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক, না কেন্দ্রের সরকার দায়িত্ব গ্রহণ করছেন, না রাজ্যের তৃণমূলের সরকার দায়িত্ব গ্রহণ করছেন। আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন গ্রাম থেকে, এই উত্তর দিনাজপুর জেলার বিভিন্ন গ্রাম থেকে আমাদের যুব সম্প্রদায়ের মানুষরা দলে দলে বেরিয়ে যাচ্ছেন রাজ্য ছেড়ে। তারা ভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করছেন। এই দুর্দশা পশ্চিমবঙ্গের মানুষের সামনে রাজ্যের সরকার নিয়ে এসেছেন। আমরা পশ্চিমবঙ্গের এই তৃণমূল সরকারের এই ধরনের নীতির বিরুদ্ধে, দমন নীতির বিরুদ্ধে, অমানবিক নীতির বিরুদ্ধে আমরা আমাদের লড়াই শুরু করেছি। রাজ্য প্রশাসনের কর্মচারী, শিক্ষক, আমরা নানা দিক থেকে বঞ্চিত হয়েছি, কিন্তু আমরা আত্মসমর্পণ করিনি। আমাদের ভয় দেখানো হচ্ছে, সন্ত্রস্ত করা হচ্ছে, বদলি করে দেওয়া হচ্ছে, কিন্তু মানুষের অধিকার, মানুষের হক, মানুষের দায়িত্ব নিয়ে আমরা লড়াই আন্দোলনে সামিল হয়েছি।
তাই গত 17ই ফেব্রুয়ারি থেকে আমাদের অধিকার যাত্রা শুরু করেছি। পশ্চিমবঙ্গের প্রতিটি প্রান্তে, প্রতিটি অঞ্চলে, প্রতিটি জেলায়, প্রতিটি মহকুমায় আমরা অধিকার যাত্রা নিয়ে, আমাদের দাবি নিয়ে সমস্ত মানুষকে সমবেত করা, ঐক্য গড়ে তোলার আমরা শপথ গ্রহণ করতে চাই। গোটা দেশ জুড়ে ঐক্য, ধর্মনিরপেক্ষতা আজ বিপন্ন। দেশের সরকার তাদের এই শোষণ নীতি প্রক্রিয়ার বিরুদ্ধে যখন লড়াই হচ্ছে, সংগ্রাম তৈরি হচ্ছে, কৃষকরা লড়াই করছেন, শ্রমিকরা লড়াই করছেন, ছাত্র যুব তারা রাস্তায় নেমে লড়াই করছেন, তখন দেশের সরকার, বিজেপির সরকার ধর্মান্ধতার নামে, ধর্মের নামে, রাম মন্দিরের নামে মানুষকে বিভাজনের প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসার চেষ্টা করছেন। আমাদের রাজ্যে তৃণমূলের কংগ্রেসের সরকারও বাদ যাচ্ছেন না, তারাও হিন্দুত্বের নামে জগদ্ধান মন্দির তৈরি করছেন। বিভাজনের প্রক্রিয়াতেও তারা সমান প্রতিযোগিতায় সম্মুখীন হচ্ছেন। সুতরাং মানুষকে বিভাজন করবার যে প্রক্রিয়া, মানুষের কষ্ট, শ্রমিকের কষ্ট, ছাত্র যুবর কষ্ট, তাদের বেদনা নিয়ে মানুষ যাতে ঐক্যবদ্ধ না হতে পারে সেই জন্য বিভাজনের প্রক্রিয়া চালু করেছে। আজকে ছাত্ররা রাস্তায় নেমেছে, যুবরা রাস্তায় নেমেছে। সরকারি প্রশাসনে লক্ষ লক্ষ শূন্য পদ পূরণ করছেন না রাজ্যের সরকার। কেন্দ্রীয় সরকার তার কেন্দ্রীয় দপ্তরে লক্ষ লক্ষ শূন্য পদ পূরণ করছেন না। রাজ্যের সরকার কিছু পদ পূরণ করলেও দুর্নীতির সমস্ত আশ্রয়স্থল হিসেবে তারা সেগুলো গ্রহণ করেছেন। টাকা ছাড়া, লুট ছাড়া, ঘুষ দেওয়া ছাড়া সরকারের কোনো কাজ নেই। তাই এই লন্ডভন্ড রাজনীতির বিরুদ্ধে, লুটেরাদের বিরুদ্ধে, এই দাঙ্গাবাজদের বিরুদ্ধে আমরা রাজ্য সরকারি কর্মচারীরা হকের দাবি নিয়ে, আমাদের অধিকার নিয়ে, আমাদের সম্মান, আমাদের অধিকার যাতে আমরা বঞ্চিত না হই, সেই দাবি নিয়ে মানুষের সামনে আমরা হাজির হয়েছি।
বৃদ্ধি পাবে। আমরা নতুন যাত্রা সমাপ্ত করব এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার সংগ্রামে থাকবো, এই প্রত্যাশা আহ্বানটুকু রেখেই আমাদের এই পথসভা এখানে শেষ করছি। এখন আমরা দক্ষিণ দিনাজপুরের উদ্দেশ্যে রওনা হব।
কমিটি জিন্দাবাদ। বিগত 10 ফেব্রুয়ারি থেকে আমাদের অধিকার যাত্রা সফল করুন। আগত প্রতিনিধিদের জানাই লাল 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 সালাম।
ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব।
দুনিয়ার তবে।
অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ করতে হবে। রাজনীতিকে পরাস্ত করে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। রাজ্য সরকারকে বিভিন্ন বলে স্বাস্থ্য সরকার পূরণ করতে হবে। কুচবিহার থেকে কলকাতার যে পদযাত্রা, যে অধিকার যাত্রা আমাদের কালিয়াগঞ্জে আসলে আমরা কালিয়াগঞ্জ শহর পরিক্রমা করব। কুচবিহার থেকে যে কলকাতার পদযাত্রা, যে অধিকার যাত্রা শুরু হয়েছে, সেই যাত্রা আমাদের কালিয়াগঞ্জে আসে পৌঁছেছে। তাদের নিয়ে কালিয়াগঞ্জ শহর পরিক্রমা করে আমরা দক্ষিণ দিনাজপুরের দিকে যাব। রাজ্য কোঅর্ডিনেশন কমিটির ডাকে যে রাজ্য পেনশনার থেকে শুরু করে সরকারি কর্মচারীদের উপরে যে বঞ্চনা বর্তমান রাজ্য সরকার শুরু করেছে, তার
কালিয়াগঞ্জের কমরেডদের জানাই লাল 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 সালাম। কালিয়াগঞ্জের লড়াকু কমরেডদের জানাই লাল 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 সালাম।
আছি তোমার পিছনে।